নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, এবার পূর্বের সব নির্বাচনের চেয়ে বেশি পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত করা হয়েছে, এমনটি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। দুপুরে ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়ে এক মতবিনিময় সভায় অংশ নেন তিনি। সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগের নির্বাচনগুলোয় যে পরিমাণ সহিংসতা হয়েছে এবার সেরকম হয়নি। প্রশাসনের প্রস্তুতি কেমন এই প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সবকিছু আগেই প্রকাশ করা যাবে না। ভোটের দিন কোনো সহিংসতা হলে তখনই দেখা যাবে প্রশাসনের কী ধরনের প্রস্তুতি রয়েছে।
এখানে কোনো ধরনের শঙ্কা নাই। এইবার মতো যে পরিমাণ আইন শৃঙ্খলার বাহিনী নিয়োগ করা হয়েছে, কোনো ইতিহাসে আপনারা দেখাইতে পারবেন আইন শৃঙ্খলা বাহিনীর এরকম। অন্যান্য নির্বাচনগুলিতে যেরকম সহিংসতা হতো, এবার কিন্তু ওইরকম আল্লাহ দিলে এখন পর্যন্ত হয় নাই। আমরা আশা করব যে সামনেও হবে না।
দাঁত কি ডিটারজেন্ট দিয়ে মাজেন? তাহলে ডিটারজেন্ট কিভাবে টয়লেটকে ঝকঝকে পরিষ্কার করবে? তাই বেস্ট এভার হারপিক বেস্ট এভার হারপিক নিন।
ডিটারজেন্ট না,